তো হ্যালো ফ্রেন্ড, তোমাদের সামনে একটা আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আমরা বেরিয়ে পড়েছি এক এমন জায়গায় যাওয়ার জন্য যেটি দেখে তোমরা অবাক হয়ে যাবে। তো জায়গাটি হলো তারাপীঠ থেকে মাত্র দশ কিলোমিটার আর রামপুরহাট থেকে মাত্র কুড়ি কিলোমিটার। তো জায়গাটি তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। তো দেখো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো আমরা তারাপীঠ থেকে জাস্ট ক্রস করে বেরিয়ে পড়েছি সোজা রাস্তা ধরে। তো গ্রামটির নাম হলো বীরচন্দ্রপুর একচক্র। সেখানে একটি ইস্কন মন্দির আছে। তো আজ আমরা সেখানেই যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো ওয়েদারটাও দারুণ ছিল আজকে। তো বীরচন্দ্রপুর গ্রামটি বীরভূম জেলার একটি গ্রাম, যেখানে শ্রী শ্রী ইস্কন একচক্র চন্দ্রোদয় মন্দির অবস্থিত। এটি শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান এবং চৈতন্য প্রভুরও অন্যতম প্রধান সঙ্গীর জন্মস্থান হিসেবে পরিচিত। তো ওই জায়গাটি যাওয়ার জন্য আমি আর আমার বউ সকালে বেরিয়ে পড়েছিলাম যে জায়গাটি আজ ঘুরে আসবো বলে। তো এই স্থানটি বৈষ্ণব ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবেও পরিচিত। আপনি যদি বীরচন্দ্রপুর এবং ইস্কন মন্দিরে যেতে চান তাহলে রামপুরহাট বা তারাপীঠ থেকে আপনি অটো, টোটো, বাস সব কিছুই পেয়ে যাবেন। তো আজ আমি তোমাদের সামনে মন্দিরটি পুরো দেখাবো আমি যে মন্দিরটি কোথায় আছে। তো পুরো ভিডিওটি তোমরা লাস্ট অবধি দেখো। তো বীরচন্দ্রপুরের এই একচক্র মন্দিরটি নাকি তিনশো বছরের পুরনো মন্দির। তো এখানে মন্দিরটির আকৃতি হলো ষড়ভুজাকার এবং এখানে প্রতি বছর নাকি হাজার হাজার ভক্ত এখানে আসেন এই মন্দিরটি দেখার জন্য। তো আপনারা যদি তারাপীঠ আসেন তাহলে এই জায়গাটি অবশ্যই আসুন। তো আমরা বেরিয়ে পড়েছিলাম সেখানে যাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। তো আমরা শেষমেশ সেখানে পৌঁছে যাই, এই যে নিত্যানন্দ জন্মস্থান। তো এই রাস্তা ধরে আমরা সোজাই চলে যাব। এই গেটটি তোমরা দেখতে পাবে। তো এই রাস্তা ধরে আমরা সোজাই চলে যাওয়ার পর আমরা উপরে দেখি ইস্কন মন্দির। তো চলো ভেতরে যাব, তোমাদেরকে সব কিছুই দেখাবো আজকে।
তো এই যে বীরচন্দ্রপুর ইস্কন মন্দির, আমার পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই নিত্যানন্দ মহাপ্রভুর মন্দির। তো সেখানে গৌর নিতাইয়েরও মূর্তি আছে এবং রাধা কৃষ্ণেরও মূর্তি আছে। তো আমি সব কিছু তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটি দেখো। তো এই যে কাঠগুলি দেখছেন আপনারা, এই যে এতগুলো কাঠ, তো এগুলো সব ভোগের জন্য। এই যে এখানকার ভোগও আমি খেয়েছিলাম, তো সেখানে ভোগ আশি টাকা করে নেয়। তো সবশেষে আমরা মন্দির প্রাঙ্গণের ভেতরে ঢুকেছিলাম, তো সেখানে নাকি ক্যামেরা একদম বন্ধ, তাও তোমাদেরকে আমি যতটা পারলাম ছবি তুলে দেখিয়েছি, ভিডিও দেখেছি। তো দেখো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।